কেউ কারো কাছে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে জানি ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে আমাকে একটু ক্ষমা করে দিবে সবাই।
আচ্ছা
আর গরুগুলা আমি চাই যে আমি কোনো দামাদারি করে বিক্রি করবো না, আমি সীমিত লাভে এক দাম বলে দেবো। কেউ এসে দেখে নিল ওই দাম, কেউ না দেখে নিল ওই দাম, এই দামে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে একটু এক দামে দিয়ে দিবেন।
ভাই কার আমি বলতেছি যে আমি আসতে পারতেছি না খামারে, তেমন আসতে পারি, সারাদিন হয়তো একবার আসি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। কি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক একটার উলান দেখুন। আর এরকম গাভীগুলো আপনারা জানেন আসাদ ভাইয়ের এখানে থাকে, যার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলার গাজীপুর সদর, একদম সিটি কর্পোরেশন নাওজোর স্ট্যান্ড থেকে একটু ভিতরে ইসলামপুর মসজিদ মার্কেটে। আর আপনারা এসে দেখে শুনে একদম পঁচিশ লিটার, বিশ লিটার, এখানে পঁয়ত্রিশ লিটার দুধের গাভীও রয়েছে, যেটা একদম দেখে শুনে নিতে পারবেন। আর আসাদ ভাই যেটা বললেন উনি অনেকটাই অসুস্থ, যার কারণে আজকে আপনাদেরকে বিশেষ অফারে গাভী দিয়ে দিবেন। তো চলুন দেখি কেমন দামে দিচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসাদ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ মোটামুটি আর কি।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যটা বেশি মনে হয় ভালো না।
না ভাই, আমার মাজার সমস্যা, আমি অসুস্থ মনে কয়েক প্রায় এক সপ্তাহ দশ দিন ধরে, এটা আপনি হয়তো জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু দেখাশোনা করে কে, বাসান ভাই?
এখন সেই আমি মনে হয় যে গত এক সপ্তাহে দুই দিন আমি খামার আসতে পারিনি, আমি শুধু বেড রেস্টে ছিলাম।
আচ্ছা আচ্ছা, বেড রেস্টে না?
জি, আমার মাজার পেলাডিতে সমস্যা হয়েছে, আপনার হাড় ক্ষয় হয়ে গেছে, অনেক সমস্যা আর কি। যাই আমি
মাশাআল্লাহ, তারপর তো দেখতেছি সুন্দর সুন্দর গাভী,
জি মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো।
আগের গুলো বিক্রি হয়ে গেছে।
আমার গরু সবগুলো আগে বিক্রি হয়ে গেছে, যে আমার গরু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
এগুলা আপনার সর্বনিম্ন আঠারো বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
জি একটা যে একটা গরু আছে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা
আর একটা কথা বলতে চাই ভাই, আমি অসুস্থ মানুষ, আমি সবসময় খামার আসতে পারি না। আমার নাম্বার থাকবো ঠিক আছে, তবে আমি কিন্তু ভাই আজকে সবাইকে বলি, সবার কাছে আমি দোয়াও চাই যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে যাই। আর কেউ কারো কাছে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে জানি ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে আমাকে একটু ক্ষমা করে দিবে সবাই।
আচ্ছা
আর গরুগুলা আমি চাই যে আমি কোনো দামাদারি করে বিক্রি করবো না, আমি সীমিত লাভে এক দাম বলে দেবো। কেউ এসে দেখে নিল ওই দাম, কেউ না দেখে নিল ওই দাম, এই দামে।
আচ্ছা আচ্ছা, মানে আজকে একটু এক দামে দিয়ে দিবেন।
ভাই কার আমি বলতেছি যে আমি আসতে পারতেছি না খামারে, তেমন আসতে পারি, সারাদিন হয়তো একবার আসি দুই চার মিনিটের জন্য, এসে আবার চলে যাই। এই এর জন্য একদম একবার সীমিত লাভ, একেবারে যেটা না হলে না, মনে করেন শুধু খরচটা আর কিছু না, একদমই বিক্রি করবো
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দর্শকরা গরু নিতে পারতেছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ জি ইনশাল্লাহ।
তাহলে একটু দেখাই ভাই। শুরুতে এটা কি দেখতে পাচ্ছি? মাশাআল্লাহ, ওলান কি
জি এটা আপনার দুই নম্বর বাচ্চা দিছে।
দুই নাম্বার বাচ্চা দিছে।
জি জি এটা চার দাঁত মাত্র উঠছে আর কি, দুই নম্বর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভী তো একদম সুন্দরী গাভী,
অনেক সুন্দর আপনার বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, আজকে তিন দিন হয়েছে আর কি।
সাথে ষাঁড় বাচ্চা,
জি জি এটা যে অনেক সুন্দর, এটা উলানে চামড়া দেখেন একবারে পাতলা, যেটা এই দেখেন একবার টিস্যুর মতো উলান, এই যে এই যে দেখেন কাগজের মতো একবারে।
ওলানের চামড়া একদম পাতলা।
আরে বাটগুলা চারটা বাট দেখে দেন অনেক সুন্দর, আর মাজাটা দেখেন কত বাড়ি,
সব ঠিক আছে তো?
হান্ড্রেড পার্সেন্ট, যদি কোনো উনিশ বিশ নেই, মানে এক পাট এক টান দুধ কম বেশিও নেই, কোনো ধরনের কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার যে সব দিক দিয়ে মানে এটা আপনার চার দাঁত মাত্র উঠছে আর কি, দ্বিতীয় বিয়ান দিছে।
দাঁতে কয়টা গাভীটা? চার দাঁত, দ্বিতীয় বিয়ান দিছে না?
জি জি জি, এটা আদা তেলে এক বাচ্চা দিছিল, এক না এটা প্রথম না, এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, এবং ষাঁড় বাচ্চা একেবারে ফ্রেশ সাদা ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, নতুন গাভী দেখা যাচ্ছে। হুম। আচ্ছা, এখন কত লিটার টানতেছেন দুধ?
এখন আপনার আজকে তিন দিন পড়লো ভাই, এখন শাল দুধ পুজোর মতন দুধ আসে, হয়তো সারাদিন হয়তো দশ বারো কেজির মতন শাল দুধ হইতেছে আর কি।
হুম। আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন দুধ আসতে পারে?
পঁচিশের উপরে থাকবে ভাই এটা।
পঁচিশের উপরে থাকবে দুধ, মাশাআল্লাহ।
জি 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 ভাই।
তাহলে এটা কেমন দাম চাবেন?
এটা ভাই আমার একজনের সাথে কথা হয়েছে, মানে তার দামটা বলে দিই, যেহেতু আমি যার সাথে যাই কথা বলছি, তিন লাখ দশ হাজার টাকা ফিক্সড কথা হয়েছে তার জন্য। সে যদি না নেয় এই তিন লাখ দশ হাজার টাকার দাম।
তিন লাখ দশ। আচ্ছা আচ্ছা, তিন লাখ দশই দাম, ঠিক আছে।
জি জি জি
ভাই আরেকটা একদম সাদা দেখতে পাচ্ছি,
জি, এটা মাত্র দাঁত ভাঙ্গে উঠতেছে।
মাত্র দাঁত ভাঙ্গে উঠতেছে, একদম নতুন গাভী।
জি জি জি, একবার নতুন গাবে।
আচ্ছা আচ্ছা
এই যে এটার চামড়া দেখেন, এটা উলানের চামড়াগুলো এত পাতলা, এই গরুগুলো দেখেন একবার টিস্যুর মতো পাতলা।
আচ্ছা আচ্ছা, একদম দুধে ভরপুর মনে হচ্ছে।
এটা এখন রেডি হয় নাই, এখনো এক সপ্তাহের মতো টাইম আছে, যে কোনো হ্যাঁ এক সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে আর কি।
এটা এখনো গাব, এক সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে না?
জি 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 জি, দেখেন এটার শরীরে যে কোনো পশম, একটা বড় পশম নাই, কিছু নাই, দেখেন শরীরটা একেবারে চামড়া লোক মিশে আছে একবার, চামড়ার সব।
আচ্ছা আচ্ছা, নতুন বাচ্চা দিবে, নতুন গাভী।
জি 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 জি, এগুলা বিশের উপরে থাকবে ভাই প্রথম বিয়ানে।
কেমন দুধ আশা করেন আপনি? ফার্স্ট বিয়ানে বিশের উপরে।
জি জি, বিশের উপরে থাকবে। এটা তো উলান এখন আসে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই একদম দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লাখ পঁয়ষট্টি একদম।
জি, যদি যে একদম চৌষট্টি হাজার হলে কিন্তু দাম না, কারণ আমি অসুস্থ ভাই, আমি এত বারবার আমি বলতে পারবো না তাদের।
আচ্ছা আচ্ছা
আইসে নিল এই দাম, না দেখে নিল এই দাম, দেখে নিল একই দাম, একই দাম, সেম একই দাম।
আচ্ছা আচ্ছা, মানে পাঠাই দিলে একই দাম, আজকে সব একই রেট, বাটা রেট।
জি জি জি, মানে কোনো দালালে কিনতে পারবো না, মানে দালালে কিনলে ব্যবসা হবো না।
আচ্ছা
আগে দালালে কিনলে দশ বিশ হাজার টাকা খাইতো, দালালে দুই টাকা পাইতো না, যা দাম তাই।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা এটাও মাত্র দাঁত ভাঙছে, এক দাঁত উঠতেছে আর কি।
নতুন।
জি নতুন। দেখেন এক, জি জি জি, এটা কানটা দেখেন কত ছোট ছোট কান, আর মাথাটা জার্সির মতো মাথা দেখেন, দেখেন।
আচ্ছা, বকনা থেকে গাভী হচ্ছে। কতদিনের গাভী এটা?
এটা আপনার আট দশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
আট দশ দিন।
জি জি জি, একবার জার্সির মতো মাথা, গলাটা দেখেন কত চিকন, শরীরে পশম সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম হুম। আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখেন।
হ্যাঁ, এই পিছনের সাইডটা দেখেন, ওর চারটা বার দেখেন কত দূরত্ব একটা বার, এমন অনেক ঠান্ডা, কিচ্ছু বলবো না এগুলা।
তো এটা থেকে ফার্স্ট বিয়ানি কেমন আশা করেন?
এগুলা আঠারো বিশ কেজি দুধ হবে ভাই মিনিমাম, মানে আমি যেটা বললাম মিনিমাম পাবো আর কি, কারণ আমি ভাই এই ওই পঁচিশ পঁচিশ বলে লাভ নেই, আঠারো বিশ লিটার মিনিমাম পাবো আর কি।
আঠারো বিশ। তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি জি
এক ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো মাশাআল্লাহ বড় সড়ো গাভী,
জি, এটা এটার দুই দাঁত বয়স, যে এটা সাত আট দিন হয়েছে বাচ্চা দিছে।
নতুন গাভী এটা।
দুই, আপনি দাঁতটা দেখেন, বাসান ভাই দাঁতটা ধরেন, সে দেখে দিয়ে আবার অনেকে মনে করবো যে হয়তো দাঁতে হয়তো চার দাঁত হইতে পারে। হুম, দেখেন দুই দাঁত।
একদম দুই দাঁত। দর্শক বন্ধুরা দেখুন, এই যে বড় বড় দুইটা দাঁত, যারা না বুঝেন তারা বুঝে নেন যে দাঁত আসলে কিভাবে দেখে।
হুম, এটা অনেক বড় গাভী দেখেন, একবারে নতুন গাভী।
নতুন কি বাচ্চা দিল এটার সাথে?
এটা মেয়ে বাচ্চা এবং সাদা বাচ্চা হয়েছে। জি জি, বকনা বাচ্চা।
সাদা বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
এই ছয় সাত দিন হয়েছে, উলানে পানি যায় না এটার, এটা উলানে পানি যায় না এখনো, উলান বড় পানি।
ছয় সাত দিন।
দেখেন চামড়া দেখেন কত সুন্দর।
তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
এখন আপনার সতেরো আঠারো কেজি দুধ আসতেছে।
সতেরো আঠারো, ছয় সাত।
জি, ছয় সাত দিনের মধ্যে। এখনো খাবার ধরনের ফুল।
এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
এইগুলো আপনার চব্বিশ পঁচিশটা দুধ হবে।
চব্বিশ পঁচিশ।
জি ইনশাল্লাহ।
এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ আশি হাজার।
আলোচনা তো সুযোগ নেই।
না ভাই, আমি ভাই মানে যেটা না হইলেই না, মানে আমার শুধু খরচটা আমি বলছি, আপনি জানেন আমার।
এটা
এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান, এটা আপনার ছয় দাঁত বয়স। আপনার দাঁত, আপনার দাঁত কিন্তু আমি দেখাইছি অলরেডি।
ছয় দাঁত। হ্যাঁ, আমি নিজেই দেখছি এটার দাঁত ছয় দাঁতের গাভী।
ছয়, ছয়, ছয় দাঁত, ছয় দাঁত, সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না বকনা বাচ্চা?
জি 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 জি, এটা আট নয় দিন হয়েছে বাচ্চা দিছে।
আচ্ছা, এটা তো এক ভাই কথা বলতেছে।
হ্যাঁ, এটা কথা হইতেছে, এটা দেখিয়ে দেন। মানে এটা আমি কোনো দাম দর বলতে পারবো না, যেহেতু আপনিও জানেন যে কথা বলতেছে এটার ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দূর টানতেছেন আসলে?
এখন সকালে পনেরো কেজির উপর আসে এক টানে, আর তিন টান দিলে আপনি আঠাশ কেজি উনত্রিশ কেজি এরকম দুধ এসে পড়ছে।
আঠাশ উনত্রিশ।
জি, এখন ময়লাই ভাঙে নেই গরু, মানে ময়লাটা যে ভাঙবে দশ বারো দিন পরে এটাও ভাঙে নেই, অনেক বড়।
আচ্ছা, না গাভীর খাঁচাও তো অনেক বড়।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই যেহেতু কথাবার্তা হয়েছে একবার সাথে, মানে আর কি বলবো আর এখন বলেন, তাও আমি বললে দিই, আমি মানে তার সাথে আমার কথা হয়েছে তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
জি, আপনি দেখেন এত বড় গরু, আপনি যে কেউর কাছে থাকলে চার লাখ সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দাম চাবে ভাই, কিন্তু আমি
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই তো নিতে চাবে, আজকে যেহেতু আপনি একদম এক রেটে গাভী দিচ্ছেন, তারা কিভাবে নিবে?
জি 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 আমি সবাইকে বলবো যে আমার বাড়ি মনে হয় বাংলাদেশে এমন কোনো খামারি নাই যে আমি আসাদ ভাই আমার চেনে না মানুষ। হয়তো কেউ হয়তো নতুন কেউ থাকলে অবশ্যই বলবো যে আপনারা আসবেন, লোক পাঠিয়ে দিবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন, সবচেয়ে বেটার হবে। আর যে না আসতে পারেন, না আসতে পারবেন, আমাদের কাছে যদি বিশ লাখ টাকা আমাদের অ্যাকাউন্টে দিয়ে থাকুন, আপনাদের টাকা মেরে যাবো না, আমাদের গরু আপনাদের বাসায় পৌঁছে যাব এই পর্যন্তই।
আচ্ছা
তবে আপনারা দেখে শুনে নেওয়া সবচেয়ে বেটার, আসবেন। আর সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আর কারোর কাছে আগে ক্ষমা চাচ্ছি যে কারোর কাছে ভুল ত্রুটি করে থাকলে আমার ক্ষমা করে দেবেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।